জয়। সামনে হাবিব।
একদম 2000 পার। না পেলে মজা হবে না। মজা হবে, সেই টানটা থাকবে না মাঠে আসতে।
লো ফুল টস, বাইরে যাবে। ইয়েস, 2000 টাকা। একবার জোরে করতালি হোক তার জন্যে। cricket খেলা দেখে মনে প্রাণে কিন্তু শান্তিটা পেয়েছেন, মনে থাকবে। নেক্সট ইয়ার আসতে হবে।
অমিত, তুই বলতে বলতে পরের বলটাতেই হয়েছে।
আর চাই না।
আচ্ছা, আমরা ফাইনাল ম্যাচে দিয়ে দেবো, হ্যাঁ, পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সময়। নামটা একটু এন্ট্রি করে যাও।
ওখানে বসে থাকো।
41।
2000 টাকা বাবা।
এবং তোর 100 দিলাম, হোম 100 দিয়ে দিচ্ছি।
ভালো, ভালো ক্যাচ, ভালো ক্যাচ, উপরে যাও।
আর শুরুতেই সেরা দর্শক যিনি ক্যাচটাকে তালুবদ্ধ করে নিয়েছিলেন, খোকন হালদার ভাজনঘাট থেকে এসেছিলেন। আমরা ঘোষণা রেখেছিলাম, প্রথম উদ্যোক্তা যিনি ঘোষণা রেখেছিলেন সুকান্ত দা। প্লিজ একটু সামনে এসো। সুকান্ত দা কোথায়? আচ্ছা, আচ্ছা। আর সুকান্ত দার জন্য যতটাই বলা হবে ততটাই কিন্তু কম মনে হবে। 2000 টাকা পুরস্কার ঘোষণা রেখেছিলেন প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায়। আর এই পুরস্কার পাবে খোকন হালদার ফ্রম ভাজনঘাট। একটু মাঝখানে আসুন প্লিজ। আর সুকান্ত দা নিজে এই টাকাটা তার হাতে তুলে দেবেন। আমি চাইবো খোকন দা একটা ভালো কাজে এই টাকাগুলো ব্যবহার করুক। একবার জোরে করতালি হোক তার জন্যে। খোকন হালদার ভাজনঘাট থেকে। আমি চাইবো এই 2000 টাকা খোকন দা একটা ভালো কাজে। খোকন দা একটু দাঁড়াবে। আর কোথা থেকে এসেছিলে তুমি?
ভাজনঘাট থেকে এসেছি।
আচ্ছা, আমরা কিন্তু এই প্রচেষ্টাটা চালিয়েছি, টাকাটা ফ্যাক্টর নয়। আমরা চাইছি মোবাইলকে দূরে ঠেলে cricket-কে বা ফুটবলকে ভালোবেসে প্রত্যেকে মাঠে ফিরে আসুক। আর এই 2000 টাকা আমরা চাই তুমি একটা ভালো কাজে ব্যবহার করো। তুমি কি করতে চাইছো?
এই আমার পরিবার আছে।
আমি চাইবো যদি নিজের প্রয়োজন এবং পরিবারের প্রত্যেকে যাতে ভালো হয় সেদিকে। তুমি একটা ভালো কি ফুটবল না cricket খেলো? হ্যাঁ, প্লাস্টিক না টেনিস?
এই ক্যাম্পাস।
আচ্ছা, মানে টেনিস ফর ক্যাম্পাস। ঠিক আছে, বেস্ট অফ লাক। তুমি ভালো ফুটবল খেলো, cricket খেলো এবং পরিবারের জন্য 2000 টাকা ভালো কাজে ব্যবহার করো প্লিজ। Thank you. আর এবারে গতকাল এবং আজকের দিন আমাদের
রান তো হয়েই গেছে। এবার বড় বড় ছয় মার। রান 100
পরের বল তৈরি ব্যাটার সৌরভ, এক্ষেত্রে তুলে দিয়েছেন আনাদার 2000, 5000 মিস হয়ে গেল। বৌদির চেষ্টা করেছিলেন 5000 টাকা জিতে নেবার জন্য, মিস হয়ে গেল। ওড়না দিতে পারতেন বা শাড়িটা দিতে পারতেন, 5000 টাকা মিস হয়ে গেল বৌদির। প্রয়োজন জয়ের জন্য এই মুহূর্ত থেকে আরো 500 টাকা সংযুক্তি ঘটেছে। পুরুষ দর্শকরা বাইরে থেকে ক্যাচ ধরতে পারলে 2000, 2000 টাকা,
আরেকবার আরেকবার আরেকবার।
2K 20,000। সেখান থেকে পৌঁছে দেবো আমরা, ওয়েট করুন, 20,000 টাকাতে পৌঁছে দেবো আমরা। জাস্ট 2000-এ আছি। এটাই তো MCC Majdia winter cup. Maybe Moti, yes or no? Moti bowler, Moti, yes. Moti কিন্তু 500 টাকা জিতে নিয়েছিল সন্দীপ তার কাছ থেকে, রাস্তায় ছটা মেরে।
সন্দীপ 500 দিচ্ছে একজনকে রাস্তায় মারার জন্য।